বাপরে, ই মাছের এত দাম! মাছের এটা চাকরি করে নাহি। কাকা, প্লিজ, আজকের নিয়ে কিপটেমের পাট বাদ দাও, মাংস মানে একটা কথা আছে।
হাই রে মানুষ কিপটার আরিফুল, পরে আধা দিন ধান কেটে দিলাম, মাত্র এক আড়ি ধান দিল, বুঝত না?
কার খেতে ধান কাটতে গেছিলে?
ওই যে সাজা মালের খেতে।
ও, সাজামালের খেতে থেকে এক আড়ি দিছে, তাই ভালো, ও না তোমার থেকে বেশি কিপটে।
তুই তার মানে কি করবে চাস আমিও কিপটা? দিনের কথা খবর দিলে তো খুব পারস, আর তোরা দিয়ে গেলাম পড়বার নিগা, তুই পড়াবার দাম করে পড়িস কে?
কোনে বয়ে রইছি? আমি অঙ্ক করতেছি।
কি, পড়াবার দিয়ে তুই অঙ্ক করতেছ কে?
কাকা, তোমার যে কি দিয়ে বুঝাই, অঙ্ক পড়ার একটা অংশ।
তাই নাকি? কিন্তু আমরা যখন স্কুলে গেছি তখন তো অঙ্ক টঙ্ক কিছুই আসল না।
অঙ্ক তখন আসাল, কিন্তু তুমি এই সঙ্গে ছাত্র আসলে না।
কি কর, ছাত্র আসলাম না? আমি তো পড়াই রেগুলার স্কুলে যাইবার চাইছি।
ও, যাইবার চাইছিলে কিন্তু যাও নাই, বুঝছি। হিমকে তুমি আইপিএল ছাত্র আছিলে।
তুই এটা কি কইলি, আইপিএল ছাত্র? আইপিএল ছাত্র মানে আবার কি?
আইপিএল মানে হলো ইম্পসিবল পড়ালেখা, তার মানে তোমার নিকে পড়ালেখা একবারে ইম্পসিবল আসাল।
না রে আরিফুল, পড়ালেখা তো আমার নাকি ইম্পসিবল আসল না, কিন্তু কথা হইলো কি, আমাকে সারে হাই রে বেত দিয়ে বাইরেছে রে, একদিন তো এমন জোরে বাড়ি দিল বেত দিয়ে, হাত ছিটতে 2-3 মিটার ফাঁকে যে ফেললো।
আর ছুড়ে 2-3 মিটার ফাঁকে আসাল, তারপর কি খুঁড়াই না আড়া দিয়ে জোড়া লাগিস?
ও হাত না, বেত ভেঙে 2-3 মিটার ফাঁকে যাবো স্যার।
টেলিফোন তুঙ্গু সারে মেলা দুঃখ পাইসাল।
হ্যাঁ, সারে দুঃখ পাবো কে? দুঃখ আমি তো পেয়েছিলাম, আর সেদিনকে থেকে মোটামুটি আমার পড়ালেখা শেষ।
কি, তুমি সারের বাড়ি খেয়ে পড়ালেখা বাদ দিছো?
খালি পড়ালেখা বাদ দিছি নি, এমন করে বাদ দিছি, রাস্তাঘাটে যদি কোনো পোস্টার বা ব্যানার লেখা থাকে হিংনা পড়ি নাই।
রাস্তার পোস্টারও বড় নাই, এত করা করে পড়া বাদ দিছিলে, তারই বাইস্তা আমি।
হ্যাঁ, তুই তো যে হে মিশের ব্যস্ত না, আমারই ব্যস্ত।
বাপরে, তুমি পড়ালেখা বাদ দিও এত গরব করো, হিজন তো এত গরিব, তা আবার কিপটা গরিব।
ওই তুই আমার কোন হিসাবে গরিব কর? আমি না যাওয়া কালকে বাজারে 5 কেজি ওজনের বড় একটা মাছ কিনতে চাইছিলাম, কিন্তু দুইজনে খাইয়ার মধ্যে কিছু কিনি নাই, আর তুই কি আমার কাছে গরিব?
ওহো কাকা, আমার তো একটা কথা কইবার মনেই নাই। বাড়িওয়ালা আমার ক্লাসমেট সুরত আর ওর বাপে ফু।
কোনে ভো আঙ্গ বাইতে নাকি?
হ, আজকে মাছের ব্যাপার এলে একটা বড় মাছ রান্নাবো।
খাইয়া কাম নয়, মাছটা আমরা আর না, এই ফোন করে না করে দে।
কাকা প্লিজ, আজকের নিয়ে কিপটেমের পাট বাদ দাও, মাংস মানে একটা কথা আছে।
এত কষ্ট করে কামাই করে, এই যে দেখ সারা দিন ধান কাটে এক আড়ি ধান পাইছি, এই কষ্ট করে কামাই করে তোমার বন্ধু কন্যাকে বড় বড় মাছ আমি কিনে আরম না।
কাকা, তোমার কথা দিলে আর কোনো।